সবাইকে স্বাগতম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কিভাবে সৃজনশীল প্রশ্নের গ দাগ এবং ঘ দাগের উত্তর লিখতে হবে এই সম্পর্কে আমি আজকে কিছু কথা বলবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবা। শুধু ষষ্ঠ শ্রেণী বলে কথা না, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী প্রত্যেক ক্লাসের শিক্ষার্থীরা ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝবা যে কিভাবে গ দাগের আমরা অ্যান্সারটা করবো, কিভাবে ঘ দাগের অ্যান্সারটা করবো। সৃজনশীল প্রশ্নের উত্তর সবাই লেখে, কারো ভালো হয় কারো খারাপ হয়, কেউ দেখা যাচ্ছে দশে দশ পাচ্ছে, কেউ দশে পাঁচ পাচ্ছে। তো চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। এই অধ্যায় থেকে আমি একটা উদ্দীপক বলবো, সেই উদ্দীপক থেকে আমরা গ দাগ আর ঘ দাগ সমাধান করব। আর তোমরা তো সবাই জানো ক দাগ আর খ দাগ সম্পূর্ণ বই থেকে আসে, এটা সরাসরি আমাদের মুখস্থ করতে হয়। তো দেখো একটা উদ্দীপক আমি বলি। শ্রমিকের দেশটি একটি স্বাধীন দেশ। এদেশে মন্ত্রী পরিষদ বা সংসদীয় সরকার ব্যবস্থা বিদ্যমান। দেশটিতে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা পরিচালিত এবং সরকার জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়। এছাড়া সরকারের সকল নিয়মকানুন ও আদেশ নিষেধ জনগণ মেনে চলে। উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল দেশটিতে প্রথম সরকার গঠিত হয়েছিল। এখান থেকে আমরা কি বুঝতেছি যে উদ্দীপক একটা দেশের কথা বলা হয়েছে, সেই দেশটা হচ্ছে শ্রমিকের দেশ, দেশের কোনো নাম বলা হয়নি। সে দেশের সরকার আছে এবং সরকারের কথা জনগণ মেনে চলে, মন্ত্রী পরিষদ শাসিত সরকার এবং গণতান্ত্রিক আছে। আর লাস্টে একটা ক্লু দেওয়া আছে, উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল ওই দেশে প্রথম সরকার গঠিত হয়েছিল। তো এই উদ্দীপক থেকে গ দাগে প্রশ্ন করা হয়েছে যে উদ্দীপকে শ্রমিক যে দেশের নাগরিক সেটির ভূখণ্ডগত ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। উদ্দীপকে শ্রমিক যে দেশের, মানে কোন দেশের, এখানে একটা প্রশ্ন করা হয়েছে। আরেকটা প্রশ্ন কি, আহ নাগরিক সেটির ভূখণ্ডগত ভৌগোলিক অবস্থান, সে দেশের ভূখণ্ডগত ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। অর্থাৎ এই গদাগের মধ্যে আমার দুটো জিনিস চেয়েছে, একটা হচ্ছে কোন দেশ আর একটা হচ্ছে ওই দেশের ভূখণ্ডগত ভৌগোলিক অবস্থান। তো এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে করব সেটা জানার জন্য তার আগে তিনটা জিনিস জানতে হবে। এখানে একটু আমরা দেখাই। দেখো এখানে লেখা আছে এক নম্বরে কিওয়ার্ড, কি মানে গুরুত্বপূর্ণ, ওয়ার্ড মানে শব্দ, মানে গুরুত্বপূর্ণ শব্দ। দুই নম্বরে লেখা আছে ব্যাখ্যা, তিন নম্বরে লেখা আছে গুরুত্ব। এই তিনটা জিনিস আমরা উত্তর লিখতে যে অ্যাপ্লাই করব, তাহলে আমাদের উত্তরটা হবে অন্য যে কোনো শিক্ষার্থীর তুলনায় আলাদা এবং শিক্ষক দেখে অনেক বেশি মুগ্ধ হবে এবং তোমাকে পূর্ণ মার্ক দেবে। তো দেখো কিভাবে এই তিনটা জিনিস ব্যবহার করব। ধরে নাও এই একটা পেজ গদাগের লিখতেছো, এক পেজ, এই এক পেজের এইটুকু জায়গা, অর্থাৎ তোমার পেজের এতটুকু জায়গা নিবা কিওয়ার্ডের জন্য, কিওয়ার্ড গেল, তারপরে এতটুকু জায়গা নেবা ব্যাখ্যার জন্য, তারপরে নিচের এতটুকু জায়গা নেবা গুরুত্বের জন্য। কিভাবে এই তিনটে জিনিস কিওয়ার্ড, ব্যাখ্যা, গুরুত্ব ব্যবহার করবো এখানে উত্তরে আমরা একটু দেখে নিব।
এই প্রশ্নটার উত্তর লিখতে যেয়ে দেখো, শ্রমিক যে দেশের নাগরিক সেটির ভূখণ্ডগত ভৌগোলিক অবস্থান। তাহলে কোন দেশের নাগরিক এটা আমি যদি ব্যবহার করি কিওয়ার্ডের মধ্যে তাহলে সব থেকে বেশি সুন্দর হবে। প্রথম উত্তরেই আমার স্যার প্রশ্নের উত্তর পেয়ে গেল। তো সেটা কিরকম হবে? শ্রমিক কোন দেশের নাগরিক সবাই একটু ভেবে বলো তো। দেখো ওখানে উদ্দীপকের লাস্টে লেখা আছে দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল সরকার গঠিত হয়। দশই এপ্রিল কোন দেশে সরকার গঠিত হয়? প্রথম বাংলাদেশে। তাহলে উত্তরের প্রথমে কি হবে? উদ্দীপকের শ্রমিক বাংলাদেশের নাগরিক। এবার তোমাদের মাথায় প্রশ্ন আসতেছে না স্যার এখানে কিওয়ার্ড কই, কিওয়ার্ড আপনি কোথায় পাচ্ছেন? অবশ্যই এখানে কিওয়ার্ড আছে। এই যে বাংলাদেশের এই যে শব্দটা আমি ব্যবহার করেছি এটা দেখো আমি নতুন নিয়ে এসেছি এবং এই প্রশ্নে মূলত ওইটাই চেয়েছি যে কোন দেশের নাগরিক, বাংলাদেশের। এই বাংলাদেশেরটা হচ্ছে কিওয়ার্ড। তার মানে কিওয়ার্ড গুরুত্বপূর্ণ শব্দ বলতে আমরা এটাই বোঝাতে চাচ্ছি যে একটা প্রশ্নের উত্তরের মধ্যে যে জিনিসটা মূলত চাচ্ছে সেটা একটা বা দুইটা শব্দ ব্যবহার করে উত্তরের প্রথম লাইনে লেখাটাই হচ্ছে কিওয়ার্ড। এইবার আমি ব্যাখ্যায় চলে আসবো। তবে একটা প্রশ্ন আছে যে কিওয়ার্ড কি স্যার আমি তিন চার লাইন লিখবো? না, কিওয়ার্ড মাত্র দুইটা বাক্যের হবে। এখানে আমি একটা বাক্যের মধ্যে কিওয়ার্ড ঢুকিয়ে দিয়েছি, তুমি দুইটা বাক্য ব্যবহার করে তার মধ্যে বিভিন্ন কিওয়ার্ড ব্যবহার করতে পারো। বাট যত কম বাক্যের মধ্যে কিওয়ার্ড ব্যবহার করবে তত স্যারের বেশি দৃষ্টি আকর্ষণ করবে। স্যার প্রথম লাইন পড়েই বুঝে যাবে যে না এই উত্তর জানে। কিন্তু তোমার অন্যান্য বন্ধু বান্ধবীরা কি করবে বলতো? উদ্দীপকে শ্রমিক এই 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 সেই, মানে উদ্দীপকটা ধরে এখান থেকে এই পর্যন্ত লিখবে। স্যার দেখবে কি যে নিজের থেকে কোনো কিছু লিখিনি, শুধু উদ্দীপকটাই লিখছে, তখন কিন্তু স্যার পূর্ণ মার্ক দেবে না। এই জন্য তোমাকে অল্প কথায় প্রথমে লাইনের মধ্যে কিওয়ার্ড ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু মূলত প্রশ্নের উত্তরে চেয়েছে যে কোন দেশের নাগরিক, কোন দেশটা, সেটা শুনতে চেয়েছে, সেটা কিন্তু আমি এখানে ব্যবহার করে দিয়েছি। এরকম ভাবে প্রথম লাইনে আমার এরকম কিওয়ার্ড ব্যবহার করে লিখতে হবে। তারপরে আমার কিওয়ার্ডের পালা গেল। এবার আমি চলে আসি ব্যাখ্যা। দেখো কি লিখেছি আমি ব্যাখ্যা করতে যে উদ্দীপকের উল্লেখিত দেশটি, মানে উদ্দীপকে যে উল্লেখ করা ছিল উদ্দীপকে উল্লেখিত দেশটি উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল সরকার গঠিত হয়েছিল, যেটি বাংলাদেশের প্রেক্ষাপটে, মানে বাংলাদেশ যেহেতু আমি প্রশ্নের প্রথমেই আহ কিওয়ার্ডে প্রথমেই বাংলাদেশ উল্লেখ করেছি, সেহেতু বাংলাদেশের সাথে তো মিল থাকা লাগবে। তো আমরা সবাই জানি যে বাংলাদেশ প্রেক্ষাপটে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হওয়ার সাথে মিলে যায়। তার মানে উদ্দীপকে দেশটি সরকার গঠন করেছিল উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল, আমরা আবার জানি বাংলাদেশের সরকার গঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল, মুজিবনগর সরকার প্রথম গঠিত হয়েছিল। তাহলে যে দেশের নাগরিক কেন হচ্ছে বাংলাদেশের নাগরিক হলো সেটার কিন্তু ব্যাখ্যা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে কি চেয়েছে? ভূখণ্ডগত ভৌগোলিক অবস্থান। এবার আমি একটু এরকম পয়েন্ট করে বা এরকম টিকমার্ক করে দিয়ে দেবো।
কি দেবো? ভূখণ্ডগত ভৌগোলিক অবস্থান। কার ভূখণ্ডগত ভৌগোলিক অবস্থান? এই যে উল্লেখিত যে দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের ভূখণ্ডগত ভৌগোলিক অবস্থান আমি এখানে কিছু ব্যাখ্যা করবো। মানে বাংলাদেশের অবস্থান কোন জায়গায়, উত্তরে কোন দেশ, পশ্চিমে কোন দেশ, দক্ষিণে কোন দেশ, বাংলাদেশে কি কি আছে, কটা নদী নালা আছে, তাই কিছু ব্যাখ্যা করব। ব্যাখ্যা করার পরে তাহলে এটা আমার গেল ব্যাখ্যার পার্ট। ব্যাখ্যার পার্ট কিন্তু এই গেল, এই যে এই ব্যাখ্যা করলাম। কিওয়ার্ডের পার্ট হচ্ছে এই, ব্যাখ্যার পার্ট হচ্ছে এই, আর গুরুত্ব দেব। একটা সৃজনশীল প্রশ্নের গদাগ লিখতে যেয়ে যে তিনটা পার্টের দুটো অলরেডি সম্পূর্ণ করে ফেলেছি। কিওয়ার্ড লেখার পালা শেষ করলাম, ব্যাখ্যা দেওয়ার পালা শেষ করলাম। এবার আমরা চলে আসবো গুরুত্বের পর্বে। গুরুত্ব জিনিসটা কি আগে একটু এখানে বলি। এখানে দেখো যে প্রশ্নটা করা হয়েছে, এখানে কিন্তু কোনো গুরুত্ব চাওয়া হয়নি, বা কেন গুরুত্বপূর্ণ কি জন্য এরকম কিন্তু চাওয়া হয়নি। তাই বলে কি গুরুত্বের পর্বটা আমরা এখানে লিখবো না, এরকম না। এখানে গুরুত্ব বলতে বোঝাতে চাইছি তুমি যে উপরে কিওয়ার্ড ব্যবহার করেছো এবং ব্যাখ্যা ব্যবহার করেছো, এইটা সর্বোপরি সর্বশেষ আমরা যেটা বলতে পারি, অর্থাৎ একটা প্রশ্নের সর্বোপরি কি চাওয়া হয়েছে সেটা। তো এখানে কি চাওয়া হয়েছিল সর্বোপরি গুরুত্বের জায়গায় আমরা লিখতে পারি যে উদ্দীপকে উল্লেখিত শ্রমিকের দেশটির সাথে আহ বাংলাদেশের অনেক মিল পাওয়া যায়, বাংলাদেশের অনেক মিল ভূখণ্ডগত অবস্থার সাথে উদ্দীপকের শ্রমিকের ভূখণ্ডগত অবস্থা সম্পূর্ণ মিলে যায়। এজন্য নিঃসন্দেহে উদ্দীপকের দেশটি বা শ্রমিকের দেশটি হলো বাংলাদেশ। এটা হচ্ছে আমরা গুরুত্বে বলতে পারি। এভাবে আমরা একটা প্রশ্নের প্রথম থেকে শেষ পর্যন্ত লিখব, কিন্তু আমরা এরকম লিখবো না উদ্দীপকে দেওয়া আছে বলে উদ্দীপকের পুরো জিনিসটা ধরে ধরে লিখে পরে যে বলতে পারি এসব না। সর্বপ্রথমেই তোমাকে কিওয়ার্ড কিভাবে ব্যবহার করতে হবে, ব্যাখ্যা কিভাবে ব্যবহার করতে হবে, গুরুত্ব কিভাবে ব্যবহার করতে হবে আমি বলে দিলাম। এভাবেই গদাগ ঘদাগ এবং সমস্ত Srijonshil proshno বিশেষ করে সমাজের ক্ষেত্রে এরকম ভাবে অ্যান্সার করতে হবে। তো আজকে ক্লাস এ পর্যন্তই। সকলে পরবর্তী ক্লাসের জন্য আমাদের মেধা চর্চা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব জায়গায় চোখ রাখবে। ধন্যবাদ।